প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে অনার্সে ভর্তি হবেন, তো ভর্তির জন্য যে আবেদন করেছেন এবং এবছর যেহেতু ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি হতে হবে, তো ভর্তি পরীক্ষার যে এডমিট কার্ডটি আছে সেটি চলে এসেছে। তো আপনারা কিভাবে এডমিট কার্ডটি ডাউনলোড করবেন সেটি আজকে বিস্তারিত দেখাবো। তো আপনারা যে কোনো একটি বারে চলে যাবেন। তো আমরা চলে এসেছি গুগল ক্রোমে। তো এখানে গুগল ক্রোমে এসে সার্চ বারে লিখব N U dot admission dot B D অথবা এন ইউ ডট অ্যাডমিশন লিখে তারপর সার্চ দিবেন। সার্চ করার পর যে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখানে আসার পর এখানে লেখা আছে যে অ্যাপ্লিক্যান্ট লগ ইন, এই যে অপশনটা আছে, তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদেরকে সেই অ্যাপ্লিক্যান্ট লগ ইনের পেজে নিয়ে যাবে। তো আপনারা এখানে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো আপনারা এখানে তারপর আপনাদের যে অ্যাপ্লিকেশন আইডি আছে যার যার নিজ নিজ ফর্মে, সেই অ্যাপ্লিকেশন আইডিটি প্রথমে দিয়ে দিবেন। দেন যেখানে পিন নাম্বার আছে, তো আপনাদের ফর্মে পিন নাম্বারটাও পেয়ে যাবেন, পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমরা অ্যাপ্লিকেশন আইডিটি ফার্স্টে দিয়ে দিই, দেন আমরা দিব পিন নাম্বার। এখানে দেওয়ার পর নিচে যে লগ ইন অপশনটা আছে লগ ইনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা এসে সরাসরি এখানে দেখতে পাবেন যে home, view application, cancel form, photo change, download application form এবং দেখেন তারপর লেখা আছে ডাউনলোড এডমিট কার্ড। তো আপনারা এখানে ডাউনলোড এডমিট কার্ডে ক্লিক করে দিবেন। তো ডাউনলোড এডমিট কার্ডে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এই পাশে দেখেন লেখা আছে যে ডাউনলোড পিডিএফ। তো এই ডাউনলোড পিডিএফ এ যদি আপনি ক্লিক করেন তাহলে এটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। যদি কারো এডমিট কার্ড তুলতে সমস্যা হয় অথবা তুলতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করে দিব। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।